আজকে আপনার এই যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু আপনার নির্বাচনের পূর্বে ওই আঠারো সনের একটা মামলা ছিচল্লিশ দশ সতেরো, ওই আঠারো সনের নির্বাচনের সময় যে কতগুলো গাইবি মামলা করছিল, মানে ঘটনা ছাড়া যে মামলাগুলো হয়েছিল ঢাকা শহর, ওই একটা মামলায় নির্বাচনের আগে দুই বছরের সাজা হয়েছিল তিনশো তিপ্পান্ন ধারায়। তো ওই মামলায় আজকে আপিলের শর্তে আমরা স্বেচ্ছায় আত্মসমর্পণ করে আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিজ্ঞ এম এম আদালতে সারেন্ডার করি এবং জামিন মন চাই, কিন্তু বিজ্ঞ আদালত জামিনের আবেদন না মঞ্জুর করিয়া জেল হাজতে প্রেরণ করেন। আমরা এর এই আদেশের বিরুদ্ধে মহানগর দায়রা জজে আপিল দায়ের করব, অতি শীঘ্রই আমরা আপিল দায়ের করব। এটা ছিল আপনার পল্টন থানার মামলা নং ছেচল্লিশ দশ সতেরো, সতেরো সনের মামলা। হ্যাঁ, ওই আঠারো সনের নির্বাচনের আগে অনেকগুলো গাইবি মামলা হয়েছিল, সেই মামলারই একটা এটা।
জামিনের জন্য আদালতকে আপনি কি উপস্থাপন করলেন?
জামিনের জন্য আমরা বলছি যে এই এই যেই সেকশনে ওনারা সাজা প্রয়োগ করছে ওইটা সম্পূর্ণ বেআইনিভাবে হয়েছে এবং কোনো যে সাক্ষী যারা দিছিল আদালতে ওই সাক্ষীগুলো স্পেসিফিকভাবে সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে কিছু বলতে পারে না এবং নিরপেক্ষ কোনো সাক্ষী দিয়া এই মামলার সাজা দেওয়া হয়নি বা বিচার করা প্রমাণ করতে পারেনি তারা, শুধু পুলিশের সাক্ষীর মাধ্যমে তারা এই মামলার সাজা প্রদান করছে। আমি এইগুলো বিস্তারিত আদালতের সামনে বলছি। আদালত যেহেতু দুই বছরের সাজা ওনার এখতিয়ার নাই বিদায় বলল, উনি জেল হাজতে প্রেরণ করে দিচ্ছেন। আমরা এখন নেক্সটে মহানগর দায়রা জজে আপিল দায়ের করব।